Dressing রুমের যাবতীয় তথ্য সংবাদ মাধ্যমের কাছে উগরে দেওয়ার জন্য দায়ী করলেন সরফরাজ খানকে ভারতীয় দলের হেড কোচ Gautam Gambhir. সম্প্রতি Gautam Gambhir মুম্বাইয়ে অধিনায়ক রোহিত শর্মা এবং নির্বাচক মণ্ডলীর চেয়ারম্যান অজিত আগারকারের সঙ্গে এক মুখোমুখি বৈঠকে মিলিত হন। সেখানে তিনি বলেন, ড্রেসিং রুমের যাবতীয় তথ্য উগরে দিয়েছেন Sarfaraz Khan সংবাদ মাধ্যমের কাছে এবং তিনি লিক করেছেন সমস্ত সংবাদ ড্রেসিং রুমে, যা একান্তভাবে ক্রিকেটারদের জন্য নির্দিষ্ট। তিনি বলেছেন যে তিনি ক্রিকেটারদের যেভাবে স্কল করেছিলেন, অর্থাৎ যেভাবে বকেছিলেন চতুর্থ টেস্টে পরাজয়ের পর, সেই কথাটি সংবাদ মাধ্যমের কাছে লিক হয়ে যায়। ঋষভ পন্থের অবিমৃষ্যকারিতায় এবং বাজে শট নেবার প্রবণতায় দল যে ভুগেছে সেই কথা তিনি বলেন, সেটিও লিক হয়ে যায় সংবাদ মাধ্যমের কাছে। ঋষভ পন্থকে গৌতম গম্ভীরের ভর্ৎসনার কথাটি সম্পূর্ণভাবে টোটো পরিষ্কার হয়ে যায় সংবাদ মাধ্যমের কাছে এবং Sarfaraz Khan এই কাজটি করেছেন বলে তিনি বলেছেন নির্বাচক মণ্ডলের চেয়ারম্যান অজিত আগারকার এবং রোহিত শর্মাকে। তিনি বলেছেন, সরফরাজের মতো খেলোয়াড় নিঃসন্দেহে ভারতীয় দলের পক্ষে এক কলঙ্ক। তিনি বলেছেন যে পাঁচটি টেস্টে কোনোটিতেই সরফরাজকে তিনি দলে রাখেননি, সম্ভবত সেই ক্রোধ থেকে তিনি এই ঘটনা ঘটিয়েছেন। তবে তার এই ঘটনা ঘটনার পিছনে আরও কারোর উস্কানি থাকতে পারে বলে তিনি মনে করছেন। ড্রেসিং রুমের যাবতীয় খবর লিক হয়ে যাওয়াতে অস্ট্রেলিয়ান ক্রিকেটাররা ভারতীয় ক্রিকেটারদের রীতিমতো মক করেছেন টেস্ট ম্যাচে এবং তাদের স্লেজিংয়ের অন্যতম অঙ্গ ছিল এই ড্রেসিং রুমের কথা লিক হয়ে যাওয়া। Gautam Gambhir পরিষ্কার বলেছেন, Sarfaraz Khan এই কাজটি করেছেন এবং সরফরাজ খানকে ভবিষ্যতে যেন ভারতীয় দলে না নেওয়া হয় সেই জন্য তিনি অজিত আগারকার এবং রোহিত শর্মাকে অনুরোধ করেছেন। ব্যুরো রিপোর্ট, Banglar Pulse TV.